পূর্ব বর্ধমানের MEMARI র উদয়পল্লী পশ্চিমপাড়া এলাকায় এক ব্যক্তির বাড়ি থেকে বিষধর সাপ উদ্ধার হলো। বিষধর সাপ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। স্থানীয় মানুষজন দুপুরবেলা ওই সাপটিকে দেখতে পান, তারপরই খবর দেওয়া হয় বন দপ্তরকে। পরবর্তী সময়ে বন দপ্তরের কর্মীরা আসে ঘটনাস্থলে। বসত বাড়ি থেকে বিষধর সাপ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো পূর্ব বর্ধমানের MEMARI র উদয়পল্লী পশ্চিমপাড়া এলাকায়। বিশ্বনাথদের বাড়িতে একটি গোখরো সাপকে দেখতে পাওয়া যায়। পরবর্তী সময়ে স্থানীয় মানুষজন খবর দেন বন দপ্তরকে। খবর পেয়েই বন দপ্তরের কর্মীরা আসে ঘটনাস্থলে, সাপটিকে উদ্ধার করেন এবং পরবর্তী সময়ে সাপটিকে যথাযোগ্য স্থানে ছেড়ে দেওয়া হবে বলে জানানো হয়েছে।
উদয়পল্লী পশ্চিমপাড়া, এখানে এসে দেখি একটা গোখরো সাপ, যেটা খবর দেওয়া হয়েছে, এসেছিলাম। সাপটা মোটামুটি 3.5-4 ফুট মতো হবে। সাপ তো এটা বিষাক্ত সাপ।
আচ্ছা।
এখন আমাদের কাছে এগুলো রেগুলার ব্যাপার হয়ে গেছে। হ্যাঁ, এবার লোকাল পাবলিক তো একটু আতঙ্কিত থাকবে। এটাকে আবার জঙ্গলে ছেড়ে দেওয়া হবে।